টুইন ফ্লেম জার্নিতে আর সেই মুহূর্তগুলো কখনোই ফিরে আসছে না। এখন সব কিছু চিন্তা আপনার থার্ড পার্টি সিচুয়েশন নিয়ে। কেন আসে এই থার্ড পার্টি? এই থার্ড পার্টি কখনোই আপনার প্রতিদ্বন্দ্বী নয়। সম্পূর্ণ সত্যটা জানতে দেখুন পুরো ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল এসডিবিডি পিসফুল সোল শান্তিময় আত্মাতে। টুইন ফ্লেম জার্নির সব থেকে সেন্সিটিভিটি পার্ট হচ্ছে পেইনফুল একটা পার্ট, থার্ড পার্টি সিচুয়েশন। আমরা সবাই জানি টুইন ফ্লেম কানেকশানেতে যদি আমরা থাকি, সেখানে আমরা একটা সোল দুটো বডিতে থাকি, সেখানে একে অপরের প্রতি ম্যাগনেটিক পুল, ম্যাগনেটিক টান থাকাটা খুব স্বাভাবিক। কিন্তু তারপরেও সেখানে এসে যায় কিছু কিছু ক্ষেত্রে কিছু third party situation. Twin flame জার্নিতে শুধুমাত্র এই থার্ড পার্টি মানে এটা কিন্তু অন্য রিলেশনশিপের লাভ ট্রায়াঙ্গেলের মতো নয়। টুইন ফ্লেম জার্নি শুধুমাত্র ভালোবাসার জার্নি নয়, এটা আত্মার জাগরণের জার্নি, এটা কার্মিক শিক্ষা এবং নিজের শ্যাডোর মুখোমুখি হওয়ার জার্নি। এই পথে থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু খুবই কমন। এর মানে হচ্ছে যে টুইন ফ্লেম থার্ড পার্টি মানে সেটা আপনার ডিএম বা ডিএফ অন্য কারোর সাথে চলে গেছে এমনটা নাও হতে পারে। এর আসল মানে হচ্ছে থার্ড পার্টি অনেক গভীর একটা সিচুয়েশন। আমরা প্রথমে বুঝে নিই থার্ড পার্টি বলতে আসলে ঠিক কী বোঝায়। থার্ড পার্টি মানে কি কোনো মানুষ? থার্ড পার্টি বলতে কী বোঝায় সেটা আমাদের ভালো করে আগে বুঝতে হবে। থার্ড পার্টিকে মোটামুটি আমরা মেনলি তিনটে পার্ট করতে পারি। একটা হচ্ছে রোম্যান্টিক থার্ড পার্টি, একটা হচ্ছে ইমোশনাল থার্ড পার্টি, আর একটা হচ্ছে এনার্জেটিক বা সোল কন্ট্যাক্টেড থার্ড পার্টি। ঠিক আছে? তো আমরা যেটাকে নিয়ে সবথেকে বেশি প্রবলেমে থাকি সেটা হচ্ছে রোম্যান্টিক থার্ড পার্টি, অর্থাৎ আপনার ডিএম বা ডিএফ অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে জড়িয়ে গেছে। সেই রিলেশনশিপগুলো সাধারণত হয় তাদের কার্মিক লেসন শেখানোর জন্য। এখানে যে থার্ড পার্টিতে আছে তাকে তার এরওয়ার্ক করতে হবে এবং কার্মিক লেসনের মাধ্যমে সেটা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। সেখানে তার প্রচেষ্টা হবে যে আমি পিসফুলি থাকবো কিন্তু এটা থেকে বেরোবো, এটা আমার ভেরি ইম্পর্ট্যান্ট। ঠিক আছে? আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে emotional third party. Emotional third পার্টিও কিন্তু হয়, সেটা মানে কিন্তু তার থার্ড পার্টি পার্টনার নয়, সেখানে থার্ড পার্টি হতে পারে আপনাদের কানেকশনে তাদের ফ্যামিলি, রেসপন্সিবিলিটি, কিছু পাস্ট ট্রমা, কিছু ইগো, কিছু ফিয়ার, এবং এই সব কিছুর জন্য সে আপনাকে অ্যাভয়েড করছে। এটা হতে পারে ইমোশনাল থার্ড পার্টি। অনেকেরই এমন সিচুয়েশান আছে যে তারা দুজনেই সিঙ্গেল, কিন্তু তারপরেও তাদের যখনই কমিটমেন্টের কথা হচ্ছে তখন কিন্তু ডিএম বা ডিএফ বেশিরভাগ ক্ষেত্রে পালাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এটা ডিএম এনার্জিতে দেখা যায়, তো ডিএম পালিয়ে যাচ্ছে। তো কেন পালাচ্ছে? কারণ হচ্ছে তার কিছু থার্ড পার্টি আছে। থার্ড পার্টি তার ফ্যামিলি হতে পারে, তার রেসপন্সিবিলিটি, কিছু তার পাস্ট ট্রমা থাকতে পারে, তার ইগো, তার ফিয়ার, এই সমস্ত কিছু কিন্তু তার জন্য থার্ড পার্টির ওয়ার্ক করতে পারে।
এছাড়া আরেকটা জিনিস যেটা হতে পারে সেটা হচ্ছে এনার্জেটিক বা soul contract third party. Karmic contract পূর্ণ করতে তারা জীবনে এসেছে, সেটা রিলেশনশিপে হোক বা না হোক। হতে পারে সেই থার্ড পার্টি তার বস, তার লাইফের কোনো ব্লকেজেস হিসেবে এসছে, তার কোনো বন্ধু হিসেবে এসছে, তার কোনো প্রবলেম হিসেবে এসছে, কিন্তু সে তার শুধুমাত্র কার্মিক কন্ট্রাক্ট, কর্মা কন্ট্রাক্ট পূর্ণ করতে এসছে। এই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এখানে কার্মিক লেসন পাওয়া যায়, ব্লকেজেস থাকলে সেগুলো লেসন পেয়ে হিলিং হয় এবং অ্যাওয়াকেনিং হয়, এই প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়। এক্ষেত্রে কিন্তু সেই কার্মিক কন্ট্রাক্ট কিন্তু আপনাকে আমি বলবো যে আলটিমেটলি গ্রোথ দিচ্ছে। আপনার প্রত্যেকটা কার্মিক সিচুয়েশান আপনাকে শেখাচ্ছে যে সেই কার্মাগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এবার আমরা জানি যে থার্ড পার্টি কেন আসে। তো টুইন ফ্লেম থার্ড পার্টি আপনাকে প্রধানত আমি বলবি যদি, তাহলে আছে আপনার শ্যাডো সাইডকে ট্রিগার করতে। আপনার মধ্যে টুইন ফ্লেম জার্নির কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ভেতরে যে ফিয়ার আছে, যে ইনসিকিউরিটি আছে, যে জেলাসি আছে, সেইগুলোকে কিন্তু আপনার থেকে বের করা, আপনাকে নিরাময় করা, আপনাকে হিলিং করা এবং আপনাকে আপনার থার্ড পার্টি এগুলোই শেখায়। আপনি যে থার্ড পার্টি সিচুয়েশানে যেখানে পড়ে গেছেন সেই থার্ড পার্টি সিচুয়েশান থেকে এই লেসনটাই কিন্তু পাবেন। থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু যেমন আপনার যদি পার্টনার থার্ড পার্টি সিচুয়েশানে থাকে সেটা যেমন আপনার জন্য পেইনফুল, আপনার পার্টনারের জন্যও কিন্তু ওই কানেকশন কিন্তু খুব বেশি সুখকর হয় না। থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু আলটিমেটলি পেইনফুলই হয়। এছাড়া যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে সাধারণত ডিএম বা ডিএফ তাদের হার্ট চাকরা বন্ধ রাখে, থার্ড পার্টি সেই হার্ট চাকরাকে ওপেন হতে সাহায্য করে। It's pain, এবং পেন ধীরে ধীরে আপনাকে বাধ্য করে যে আপনার চাকরা হিলিং করাতে। আপনি চাকরা হিলিংয়ের পর নিজেকে চিনতে পারেন, নিজেকে বুঝতে পারেন। এবং ইনার ওয়ার্ক না করলে কখনো এগোনো যায় না। ইউনিভার্স থার্ড পার্টি পাঠায় যাতে আপনি নিজের ভ্যালু বুঝতে পারেন। আপনার মধ্যে একটা জিনিস প্রশ্ন আসে যে আপনি কি কম? না, আপনি কম নন। ইউনিভার্স আপনাকে আপনার ওয়ার্থ বোঝানোর জন্য এই কাজটা করে। থার্ড পার্টি কি সত্যিই আপনাকে রিপ্লেস করতে পারবে কখনো? এই প্রশ্নটা আসতে পারে। তো প্রথম প্রশ্ন যদি এটাই হয় যে টুইন ফ্লেম থার্ড পার্টি আপনাকে কখনো রিপ্লেস করতে পারবে কি না, আপনি যেই হন, ডিএম বা ডিএফ এনার্জি থাকুন না কেন, তো উত্তর একটাই, না, কখনোই না। টুইন ফ্লেম রিপ্লেস হয় না, এটা আত্মার কানেকশন, এটা ফিজিক্যাল বন্ডিং নয়। তো টুইন ফ্লেম কখনো চেঞ্জ হয়ে যাবে না। আপনার টুইন ফ্লেম আপনার টুইন ফ্লেম না হয় অন্য কারোর টুইন ফ্লেম, এটা কখনো হতেই পারে না। কার্মিক বা থার্ড পার্টি শুধুমাত্র টেম্পোরারি লেসন ব্যারিয়ার। টুইন ফ্লেমের জার্নিতে এই কানেকশানে এই রিপ্লেসমেন্ট শব্দটার জায়গা নেই। যদি কেউ রিপ্লেস হয় তবে যে টুইন ফ্লেম নয়, যদি কেউ কার্মিক সিচুয়েশনে থাকে তাহলে সেটা রিপ্লেস হতে পারে। আর যদি আপনারা সোলমেট কানেকশানে থাকতেন বা অন্য কোনো কানেকশানে থাকতেন সেক্ষেত্রে এটা সম্ভব ছিল, কিন্তু টুইন ফ্লেম কানেকশান কখনোই রিপ্লেসমেন্টের জার্নি নয়। আচ্ছা, আর ডিএম যদি থার্ড পার্টি সিচুয়েশনে থাকে তাহলে তার রিয়ালিটি কী? ডিএম থার্ড পার্টিতে যায় কেন? তো ডিএম মেনলি হচ্ছে ফিয়ার এবং insecurity. D M twin flame connection খুব বেশি ইন্টেন্স হয়, টুইন ফ্লেম কানেকশন খুব বেশি ডিপ, তখন সে পালায়, তখন সে টুইন ফ্লেম জার্নির থেকে মুখ ঘুরিয়ে থাকার চেষ্টা করে এবং সেই জায়গা থেকে সে থার্ড পার্টির দিকে বেশি চলে যায়। সেলফ লাভের কম, তারা ভাবে যে আপনি আপনার নিজেকে অনেক কম ভ্যালু করছেন এবং আপনার যে সেলফ লাভ সেটার অভাব তারা লক্ষ্য করতে পারে, ঠিক আছে। এবং এইরকম একটা পার্সনের সঙ্গে সে রিলেশনশিপে জড়ায়নি। যখন সে আপনার দিকে এসেছিলো তখন কিন্তু আপনি অনেক সুন্দর ছিলেন, আপনি অনেক বেশি পারফেক্ট ছিলেন, আপনি নিজেকে অনেক বেশি যত্ন করতেন, নিজের ভ্যালু দিতেন। কিন্তু আপনি এই কানেকশনটাতে আসার পর তাকে এত বেশি দিতে শুরু করেছেন, এত বেশি তার প্রতি ইন্টেন্স ফিলিং রাখছেন যে আপনি সেলফ লাভ করা ছেড়ে দিয়েছেন এবং এই সেলফ লাভের অভাব তার কাছে আপনার ভ্যালুকে কিন্তু অনেক কমাতে শুরু করেছে এবং সে এই কানেকশনটাতে থাক থাকার থেকে বেটার মনে করে যে অন্য কোনো জায়গায় চলে যাওয়া, অন্য কোনো সিচুয়েশনে চলে যাওয়া। ইভেন আপনাকে সময় দেওয়ার থেকে তার কাজ, তার ইগো, তার ওয়ার্ক, তার বন্ধু বান্ধব সেইগুলোকে সময় দেবে এবং সেইগুলোই কিন্তু তাদের লাইফে থার্ড পার্টি হিসেবে আসে। আপনার যতক্ষণ না পর্যন্ত আপনার পার্টনারের ইগো কন্ট্রোল না হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত সে তার রেসপন্সিবিলিটিগুলোকে না বুঝছে, যতক্ষণ না সে আপনাকে প্রপারলি অ্যাকসেপ্টেন্সে আসে, যতক্ষণ না সে জার্নিটাকে সারেন্ডার করছে, তার প্রত্যেকটা ট্রমা যতক্ষণ না হিল হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জিনিসটা স্টেবল হয় না। এই থার্ড পার্টি সিচুয়েশনগুলো কিন্তু চলতেই থাকে। এবার একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে ডিএম যতই দূরে থাকুক, এনার্জেটিক্যালি কিন্তু সে আপনাকেই ফিল করে। আচ্ছা, এই পুরো প্রসেসটার মধ্যে ডিএফ কি লেসন পায়? এই প্রসেসটার মধ্যে ডিএফ শেখে হচ্ছে নিজেকে ভালোবাসার গুরুত্ব। ইউনিভার্স তাকে বোঝায় তার নিজেকে ভালোবাসার প্রয়োজনীয়তা আছে। ডিএফ বোঝে ডিট্যাচমেন্ট আছে, আমি তার জন্য অপেক্ষা করছি, এই এনার্জিটা কিন্তু আমার মধ্যে নেই, কিন্তু আমি তাকে ভালোবাসি, এই এনার্জিটা আছে। অর্থাৎ ডিট্যাচমেন্ট উইথ লাভ, যে কথাটা আমি প্রায় সব ভিডিওতে বলি, এবং আনকন্ডিশনাল লাভ, সেই জিনিসটা কিন্তু ডিএফ শেখে। ইনার ইউনিয়ন, ডিএফ যখন নিজের মধ্যে ইনার ওয়ার্ক করছে, প্রচণ্ড পরিমাণে ইনার ওয়ার্ক করছে এবং নিজের সোলকে ব্যালেন্স করছে, তখন সে নিজে ভেতরে নিজের মধ্যে ইনার ইউনিয়ন ফিল করতে পারে। দুজনের মধ্যে ডিএফ এবং ডিএম এনার্জির ইউনিয়ন কিন্তু সে ধীরে ধীরে অনুভব করে। আচ্ছা, এবার একটা প্রশ্ন তো থেকেই যাবে যে কি করলে থার্ড পার্টি এনার্জি কেটে যাবে। এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে যাচ্ছে, আমি এই রিলেটেড বিশদ ভিডিও আনবো যে কী কী করা উচিত থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরিয়ে আসার জন্য। তারপরেও আমি কিছু কিছু পয়েন্ট এখানে বলে রাখছি। সেলফ রেসপেক্ট করা শুরু করো, এনার্জেটিক কর্ড কাটিং করতে হবে। এটা একটা প্রসেস আছে, যে প্রসেসের মাধ্যমে কর্মা ক্লিনজিং হয়, কর্মা কর্ড কাটিং হয়, কার্মিক কর্ড কাটিং হয়, সেটা করতে হবে। হার্ট চক্রা হিলিং ভীষণভাবে দরকার। আমি বলবো প্রপারলি সেভেন চক্রাই হিলিং করাটা খুব জরুরি।
নিজেকে লো মনে করে নিজের ভ্যালুটা কমানো একদম উচিত নয় এবং অন্য কাউকে স্টক করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এইগুলো মাথায় রাখলে থার্ড পার্টি জার্নি শেষ হবে। থার্ড পার্টি জার্নি কিন্তু টুইন ফ্লেম জার্নির এন্ড নয়, এটা আপনার কানেকশনকে আরও বেশি পাওয়ারফুল, আরও বেশি শক্তিশালী করার জন্য এসেছে। সেটা আপনার টেস্ট, সেটা আপনার এক্সাম। এই এক্সামটাকে যদি আপনি ঠিক করে দেন, একটু হয়তো টাইম নিচ্ছে, কারণ হয়তো আপনি সেই প্রসেসটাকে কমপ্লিট করতে পারছেন না। আপনি আপনি বা আপনার ডিএম যে সেই সিচুয়েশানটাতে সে সেই সিচুয়েশানটাকে সঠিকভাবে হয়তো হ্যান্ডেল করতে পারছেন না, সে হয়তো সেটা থেকে বেরিয়ে আসতে পারছে না বা বেরোনোর মতো নিজেকে যোগ্য বলে অনুভব করতে পারছে না। সেই জায়গাটা তাকে ওয়ার্ক করতে হবে এবং আপনাদেরকে ওয়ার্ক করতে হবে, আপনাকে নিজেকে চিনতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। এই প্রসেসগুলো যদি আপনারা করতে পারেন তাহলে এই কার্মিক লেসন দিয়েই কিন্তু কর্মা আবার কেটে যাবে, কার্মিক সিচুয়েশন থেকে আপনি বুঝ বেরিয়ে আসবেন। টুইন ফ্লেমকে হারানো আপনার পক্ষে পসিবল নয়, তাই টুইন ফ্লেমকে না খুঁজে নিজেকে খুঁজুন। আপনার নিজেকে চিনুন, নিজেকে জানুন, যাকে আপনি হারিয়ে ফেলেছেন আপনার নিজের মধ্যে, তাকে চিনে নিন, তাকে জেনে নিন এবং তার ভ্যালু বুঝুন। ওকে, আপনাদের যদি টুইন ফ্লেম জার্নির ইনার ওয়ার্ক, গাইডেন্স এবং ট্যারোট রিডিং কোনো ধরনের হিলিং রিলেটেড প্রশ্ন থাকে বা যোগাযোগ করতে চান, আমার যোগাযোগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি পিন কমেন্ট করে দেবো। আপনাদের এই ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে বা কী ধরনের ভিডিও চান, কী কী প্রশ্ন আছে সেই রিলেটেড কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটা রেজোনেট করলে সেটাও জানাবেন। আপনারা দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সকলকে ভালোবাসবেন। নমস্কার।